অনিশ্চয়তায়।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
সমালোচকদের অভিযোগ, খরচের এই দীর্ঘদিনের জনদুর্ভোগ ও প্রাণহানির পর অবশেষে অন্তর্বর্তী সরকার প্রকল্পটি বাতিল করে এটি সাধারণ চার লেন সড়কে রূপান্তরের সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই মৃত্যু, এই জট, এই অপচয়, কেউ কি এর জবাব দেবে? বিশেষজ্ঞদের মতে, জবাবদিহি ছাড়া কোনো উন্নয়ন টেকসই হয় না। এখন জাতির প্রত্যাশা দোষীদের বিচারে আনা এবং এটি যেন অভিজ্ঞতা নয়, সতর্কবার্তা হয়ে থাকে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.